দুনিয়ায় নামাজ আছে, কিন্তু মরণের পরে আর কোনোদিন নামাজ পড়া। কিন্তু এমন দল আছে নামাজ জমিনে, এমন পীরের মুরিদ হইলে নামাজ লাগে না। এ বান্দা, জমিনে নামাজ লাগবে, জান্নাতে লাগবে না। কথা বলেন ঠিক কি না? কিন্তু বান্দাগুলো এখন বানাইলো, জমিনে নামাজ লাগবে না, জান্নাতে লাগবে। তাদের কথা জোরে বলেন ঠিক কি না? বান্দাগুলো জানেননি, আল্লাহর নবী বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। আপনার বাড়িতে ঢুকবেন, যাওয়ার পর দেখেন চাবি নাই, আপনি কি ঘর খুলতে পারবেন? কথা বলেন। ঘর খোলার কোনো অপশন নাই, কারণ আপনার কাছে চাবি নাই। জান্নাতে যাইতে যাবে গো, আল্লাহ তাআলা বলবে, বান্দা, জান্নাতে যাইতে চাও? কয় হ্যাঁ। বলে, জান্নাতে ঢুকে যাও। যাওয়ার পর দেখে দরজা তালা, চিন্তা ভাবনা করে কিভাবে ঢুকবো। এইবার চেষ্টা করে পারে না, আল্লাহর কাছে চলে আসে। আইসা বলে, মালিক গো, দরজা তো খোলেন, আমি জান্নাতে কিভাবে ঢুকবো? আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়াতে কি নামাজ পড়ছো? কয় পড়ি নেই। কয় কি জন্য পড়ি নেই? কয় নবী গো, আল্লাহ গো, এমন জায়গা মুরিদ হয়েছিলাম, বাবাই কয় নামাজ লাগে না, বাবাই কয় রোজা লাগে না, বাবাই কয় তমক লাগে না। বলে, তাহলে তোমার বাবা কয়? কয় বাবারও খুঁজে পাওয়া যায় না। আল্লাহ তাআলা কবে, তাকা দেখো বাবা জাহান্নামে, তুমিও জাহান্নামে যাও। হবে কি হবে না? কিয়ামতের ময়দানে সুপারিশ করবে কে? দুনিয়ার কোন পীর পারবে নি? এ জোরে বলেন, পারবে নি? দুনিয়ার কোন পীর পারবে না, মাই পারবে না, বাবাই পারবে না, পারবে একমাত্র কে? আমার আপনার নবী। সমস্ত নবীরাও ফেল মারবে, একমাত্র নবী পারবে, আখিরি জামানার নবী। যেই নবী নামাজে দাঁড়াইয়া ইশারের নামাজে পরে নামাজে দাঁড়াইলো, এক রাকাত দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর নবী ফরজ ফজর পর্যন্ত পাড়া পৌঁছায় গেল। এক দাঁড়াইয়া আল্লাহর নবী একটা কোরআন খতম শেষ করেছে। তুমি আবার কোন দলের পীর হইলা, তুমি আবার কোন বাবা হইলা, নামাজ লাগে না? মন খারাপ করছেন নি? এ নামাজ ছাড়া কোনো গতি আছে নি? নেকামল কি করবা কিভাবে? নেকামল যদি না পারো, এই নামাজই যদি নেকামল, রোজাই হলো নেকামল। কিন্তু বান্দা, সামনে রমজান মাস আসার পরে অনেক মানুষ বেজার আর খুশি। কথা বলেন, কত কয় ব্যাপার কি রে, রোজা এত তাড়াতাড়ি আসলো? হ্যাঁ? কি কয়, রোজা এত তাড়াতাড়ি আসলো, কিছুদিন আগে রোজা চলে গেল। কিন্তু যারা মুত্তাকি, যারা ইমানদার, এরা বলে কবে আসবে রোজা, আল্লাহ কখন যেন হায়াত শেষ করে দেয়। রোজার মাঝে যদি মরণ হয়, আল্লাহ আমাকে বিনা হিসাবে জান্নাতে ঢোকাইবে। চিল্লা বলেন ঠিক কিনা? রোজা রাখবেন তো? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস নেক আমল। রোজা কি বদ আমল না নেক আমল? রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া, আসলো রমজান মাগফিরাত লইয়া। সবাই, রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া। পবিত্র ওই রমজান মাসে দিনের বেলা খানা খাইলেও, পবিত্র ওই রমজান মাসে দিনের বেলা খানা খাইলেও আল্লাহ তাআলা দিবে গজব, বিপদ পড়বে চাপিয়া। এলো রমজান রহমত।